তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি ইন্টারভিউ ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে আনলিমিটেডে আমাদের আইডির ভিতরে লাইক ইনকাম করব। তো এটার জন্য তোমাদের একটা ম্যাপ কোডের দরকার হবে, যেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। দেখেন আমার আগে আমার প্রোফাইলে দেখিনি, এখানে লাইক আছে কত, 19,000-এর মতন লাইক আছে। আপনারা খেয়াল করুন প্রত্যেকে। এফেক্ট কাস্টমে গেলাম, যাওয়ার পর রোম কারে গেলাম, যাওয়ার পরে এ দেখেন লাইক 99 প্লাস, ভালো করে দেখে নিন, লাইক 99 প্লাস। এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে স্টার্ট হয়ে যাবে। তো দেখছেন আমাদের পার্সন উঠতেছে। এটার মধ্যে কাজ হচ্ছে আপনার প্রত্যেককে আপনাকে লাইক করতে হবে। আপনি প্রত্যেককে লাইক দিলে আপনিও লাইক পাবেন। দেখেন আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এবার আপনি শুধু কি করবেন, মানে প্লেয়ার চেঞ্জ করবেন আর লাইক দিবেন। এই দেখেন আমি আইডি চেঞ্জ করতেছি আর লাইক দিতেছি। এখানে 30টা প্লেয়ার আছে, 30টা প্লেয়ারকে আপনি লাইক দিতে হবে। আপনি চেঞ্জ করবেন আর লাইক দিবেন, চেঞ্জ করবেন আর লাইক, এমন করতে করতে দেখা যায় আপনি 30টা প্লেয়ারই লাইক পেয়ে যাবে এবং কি আপনাকেও 30টা প্লেয়ার লাইক দিয়ে দিবে। এখানে দেখুন একটা সময় কিন্তু কাউন্টডাউন হচ্ছে, আপনার উপরে একটা সময় শেষ। এবার 20 সেকেন্ড আপনাকে সময় দেবে, 20 সেকেন্ডের ভিতরে আপনি যতগুলো খুশি এতগুলো লাইক ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখনো টাইম চলতে আছে, চলতে আছে, চলতে আছে। এখন 10 সেকেন্ডের কমে এসে পড়েছে। চাচ্ছেন তো এটা, হ্যাঁ, এবার দেখেন একটা টাইম কাউন্টডাউন হচ্ছে বড় বড়। এটা শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার পরে এ দেখেন এবার দেখাচ্ছে আমরা ম্যাচটা বইয়ে আনতে পারছি। এই যে ম্যাচ ভিক্টোরি, ম্যাচ বইয়ে আনতে পারছি যেহেতু, এবার আমাদেরকে লবিতে নিয়ে যাবে। এই যে এসে বললাম, তারপরে কন্টিনিউ উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনি কয়টা লাইক পেয়েছেন। তখন কন্টিনিউর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আমি 13টা লাইক পেয়েছি ভাই। সিরিয়াসলি ভাই, আমি 13টা লাইক পেয়ে গেছি। তো এইভাবে আপনারা তারা লাইক ইনকাম করতে পারবেন। দেখেন আমি সবগুলোতে লাইক দিয়ে আবার লবিতে চলে আসলাম। আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য আমি আমার নিজের আইডি ঢুকে দেখাবো যে লাইক কি আসলে আসছে কি না। এই দেখুন আমি লাইক বাটনে ক্লিক করলাম, দেখছেন 13টা লাইক আসছে। দেখছেন, আপনারা খেয়াল করছেন 13টা লাইক আসছে। তো ভিডিও এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। তো আজকের মতো tata, bye bye, see you. এতটুকু ভিডিও, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন।